এই হরপ্রিয়া একটা
আজ আমাদের বিকাশ মামুর বিহা হে, আজ আমাদের বিকাশ মামুর বিহা।
ও
আর মদ খাইয়াছি বোতল বোতল, মদ খাইয়াছি বোতল বোতল, নাচব ঠিয়া ঠিয়া হে, আজ আমাদের বিকাশ মামুর বিহা।
বাহ,
আমি বটে চাষির বেটা, আমার বউটা বটে ডাক্তারের বেটি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল বিকাল খাই দুধ আর রুটি। আমি বটে পাতলা, আমার বউটা বটে টুকু মোটি।
হ্যাঁ
তোমাদের জন্য নিয়ে এসেছি সেই লেভেলে একটা কাপাস গুটি।
গুটি। আর এই
হ্যাঁ।
করছে না,
বিশাল ফুটে গেছে,
কোনো অসুবিধা নাকি?
অনেকে পটিয়ে দিয়েছি। বলে তো সঞ্জু মাহাতো। এটা আমার মামুর বিয়া, মামুর।
কার মামু
হ্যাঁ।
করছে না,
বিশাল ফুটে গেছে,
কোনো অসুবিধা নাকি?
অনেকে পটিয়ে দিয়েছি।
হ্যাঁ, অত হাসছি,
না, হাসি ফুর্তি লাগছে না মামুর বিয়া।
কথা তো ফুটে গেছে।
হ্যাঁ।
কি নাচানাচি হলো?
এখনো হয় না, স্টেজে ভালো করে সেটিং করতে পারো না, নাচবে।
বিকাশ আমাদের বিয়া বলে কথা। আচ্ছা, বলি একটা সাধারণ প্রথম ফুল যাচ্ছি না,
এই তো, এই তো নিচ দিকে দেখো,
তাই তো মনে লাগাইল নাকি?
লাগাবে কি?
কিছু লাগা আমার তো সহ্য করতে হবে।
কেন লাগাবে না?
জল পোহাই লেগেছে না,
কেন সহ্য করবে? কেন সহ্য করবে?
তো জল পোহাই লেগেছে না।
কেন অত জল পড়েই নি, ভয় লাগছে। ও বলে তো সঞ্জু মাহাতো।
মামির নামটা কি ওটা?
না জানা বামুনের দরকার নাই পয়সা, বুঝলে? ও সব চলবে।
বুঝলে না, ঘুরে তো আমাকে কিছু দেখায় না কোনোদিন।
হ্যাঁ, সখে খাটে খাই ভুঁয়ে শুই, আর বাসুরে বুয়া শুনকে থুই।
হ্যাঁ,
না না, বলে দিল, শুরু কর, শুরু কর।
মাছের মধ্যে ওই তিন চারটে নয়, শাকের মধ্যে পুঁই মাছের মধ্যে রুই, এগুলাকে জলে ধুই।
লজ্জা ঘিন্না হইলে লোকের পাশে বলার লয়।
এগুলাকে জলে
শুরু করো, লজ্জা ঘিন্না হইলে লোকের পাশে বলার লয়, ছানায় বলে কই কই
হ্যাঁ।
হ্যাঁ
শুরু করো, নাই।
শুরু করো। ওই একেবারে কি হতো
হ্যাঁ,
কি?
কি
জল পড়লে তো এর বাপের কিছু করার নাই।
না না, কিছু নাই, কিছু নাই, কিছু নাই,
তাই তাই বলছেন উপরে তিরপাল দিয়েছিল, বড় বড় প্যান্ডেল।
ও কোনো নাই, তিরপাল নাই। ওইটা বটে 2025 সাল।
না না, ছিল ঠিকই প্যান্ডেল,
হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে ছিল ভেল।
কিন্তু ব্যাপার আছে এত প্যান্ট পরে কোনো প্যান্ট পরাটা কোনো লাভ হইল না, কেন না লাগে গেছে এক কথা স্যান্ডেলে।
ইয়ার মধ্যে লেভেল। ঠিক আছে, ঠিক আছে,
চলো না, শুরু করো।
বলো, কি বলছেন?
কি প্যান্ডেল এত পড়ল জল, তো আমি একা কিটা করবো বল?
হ্যাঁ,
না না না, ওটা না, আগে ফুল তারপরে ফল কি করবি বল, দেওয়া পড়িল জল। প্রকাশ মাত্র তো লয় না, এটা কোনো এমনি ফেলছি বল।
ভালোবাসে সাকসেস করেছিস কিনা সেটাকে বল।
হ্যাঁ
একদম পরীক্ষায় ভালো হবে ফল। নিশ্চয় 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 নিশ্চয়।
এইভাবে ভিজিয়ে গেলি না, সর্দি হয়ে যাবে।
হ্যাঁ
মুহায় রেখেছো না কাঁথা কম্বল?
কাঁথা কম্বল তার জন্য আছে একটা পিওর মদের বোতল।
হ্যাঁ হ্যাঁ, দরকার। শুনো শুনো বিকাশ বাবু, আমরা তো বাইরে আনছিল রিজে, কিন্তু আসি খেজুর দিয়ে গেলি ভিজে,
হ্যাঁ
ঠিক আছে।
বুঝলে তো? এটা তো কোনো আমি বলি না নিজে নিজে।
আরে বাপ, ইয়ার পরে তো লাগান দিব কিন্তু ডিজে, আর তারপরে কিন্তু একদম আমরা কিন্তু গরম হয়ে যাবো ভিজে।
হ্যাঁ হ্যাঁ, তো আছেই না পকেটে করে একটা স্ক্রিন টাচ, তো হবে কি তো ডিস্কো নাচ?
ডিস্কো না, তারপরে তো যখন ভোট আসছে আমাদের কাছে নাকি হবে কি ডিস্কো না, ঠিক না?
তবে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় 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 নিশ্চয়, ডিস্কো নাচ নিশ্চয় নিশ্চয়।
আমি
একটা কথা আছে, গতকাল কিন্তু আমার বিয়ে হয়েছে, আর আজকে কিন্তু বিয়ের মানে পার্টি, অর্থাৎ যদি আমরা গ্রামের এলাকায় গোদা ভাষায় বলি ভোজ, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
গজ হ খাতে এসে
হ্যাঁ,
ভোজ সবাইকে
করে নাই হবে গজ কি।
না না আগে,
তবে আমি জোড়হাত করে মাফ করে নিচ্ছি যে আমি রাখ দিতে পারছি না সহজ, হ্যাঁ না?
হ্যাঁ
না না
কারণ
না না না, ওটার জন্য কোনো আমরা ইহা নাই।
আছে নাকি পাশে আমাদেরকে বল মনে।
কোন নাই বোঝ, আমার মাথায় তো গজ, ওদের কিসের বোঝ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি বলেছি যে আগে একটু মানে রেখে দিবে সহজ।
কি একদম সহজ। তবে এটা কারিগরে কিন্তু রান্না করা কিন্তু কাঁচা মাংস বড় হালকা করে খাবেন না, পেটটা করবে গজ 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 গজ।
না না না, সেটা ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 ঠিক।
ঠিক আছে? তো যাক, এই দাদারা যে এসেছে ইউটিউবার গুলা, আমি তো আগেই বলেছি যে আমি মানে সেই চুরু ইউটিউবার, হ্যাঁ না?
হ্যাঁ
আর আমার তো ভাঙা ভাঙা ভাঙি পরিবার, তাও যে আজকে
হ্যাঁ, না না না,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এতগুলা কিন্তু আমার দুবার বা এত লাগছে ভালো ভালো ইউটিউবার, তার জন্য আপনারা কিন্তু বাড়ি খুলে গেলে ফটো করে কিন্তু জানাচ্ছি নমস্কার, নমস্কার, ঠিক না?
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার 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 জানাই।
হ্যাঁ, ওই থোবড়া বলতে গিয়ে যেটা বলো, আমি থোবড়া বল আমার মুখের দিকে যেতে হচর ফচর
ওটা দিয়ে আছে, ওটা তো দিয়ে
না না না, আজ থেকে কাটে গেছে, আজ থেকে নাই আমি
ওটা আর নাই,
আর বুড়া বর আর নাই, এটা আগে ছিল তো বুড়া বর,
না না, ওটা দিয়ে দিয়েছি বিহার গীতে আগে তুবড়া পরে ইহাটা আমি দিয়ে দিয়েছি।
আগে ছিল তো বুড়া বর, এখন হয়ে গেল শ্বশুর
হ্যাঁ
এখন কিছু নিয়ে এসেছো দাদা?
ঘরে।
হ্যাঁ
এখন কিছু নিয়ে
তারপর কি দিকে আছে কি করবি?
একদম একদম একদম
হবে হবে।
হ্যাঁ তো কোথায় হবে? এতলা ইউটিউবার আছে,
হ্যাঁ
আগে না না
এতলা ইউটিউবার আছে।
বাপ, যখন আমি নিয়ে এলি লোকের বিটি,
না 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 না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, লোকের বিটি মানে এর কাল পরে কাল পরশু হলে তখন শাড়ি বই ঘাটা ঘাটি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নাকি ঝান্ডা ঘাটি
আনেছো পরের বিটি খুব সুন্দর করেছো পরিপাটি।
পরিপাটি, ইয়ার
হ্যাঁ, আর মানে কি বলবো, বহু বিটি সব
পরে ডর লাগছে সকাল হতে না
পাছে পাছে পরশু দিন হবে নাকি ঝগড়া ঝাঁটি?
কেন হবে না ঝগড়া ঝাঁটি?
না সেটাই।
না রে
হ্যাঁ
তবে বেশি যায় না, ভাটি না ধরতে হবে মাথার বাটি।
একদম একদম, হ্যাঁ একদম, এই যে ভালো ভালো আছে কাপাস গুটি, ঠিক না?
তাহলে আসো শোনো নাই, কাপাস গুটি আছে না? হ্যাঁ
আমি বটে চাষির বেটা, আমার বউটা বটে ডাক্তারের বেটি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল বিকাল খাই দুধ আর রুটি, আমি বটে পাতলা, আমার বউটা বটে টুকু মোটি, তোমাদের জন্য নিয়ে এসেছি সেই লেভেলে একটা কাপাস গুটি।
হ্যাঁ, গুটি। আর ওই যেমন ডোভা ঝিঁটলে পোয়া ছিল পুঁটি, সেরকম অবস্থা হয়ে গেল আমাদের কাদায় নাকি?
কি দিলে পুঁথি? অবশ্যই অবশ্যই, বেশি হতে হলে আপনি যে জায়গায় পড়বে লাঠি।
ঘাটে ঘাটে দেখা যাক কি বাজ আছে।
হ্যাঁ, কৈলাস দাকে, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে।